আসসালামু আলাইকুম, ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বেসিক ইলেকট্রনিক্সের অধ্যায় এক সোল্ডারিং এবং কালার কোডের ধারণা সম্পর্কে আলোচনা করব। শুরুতেই আসি সোল্ডারিং। সোল্ডারিং কি? সোল্ডারিংয়ের আবিধানিক অর্থ হচ্ছে ঝালাই করা, অর্থাৎ দুই বা ততোধিক পরিবাহী অথবা মেটাল কন্ডাক্টরকে সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডারিং লিড গলিয়ে যুক্ত করার পদ্ধতিকেই বলা হচ্ছে সোল্ডারিং। তো এই সোল্ডারিং যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে সোল্ডারিং একটি আদর্শ সোল্ডারিংয়ের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধাপ আসলে অনুসরণ করা উচিত। শুরুতেই যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের আমরা যেগুলো যেসব টার্মিনালগুলো আসলে আমাদেরকে ঝালাই করতে হবে সেগুলো অবশ্যই আগে পরিষ্কার করে নিতে হবে। সোল্ডারিংয়ের বিটের অগ্রভাগ এবং পরিবাহীগুলো সম্পূর্ণভাবে ময়লা মুক্ত করে নিতে হবে। এরপরে যে বিষয়টি আমাদের মনে রাখা উচিত, ইলেকট্রনিক কাজে আসলে বিভিন্ন ধরনের সোল্ডারিং আয়রন ব্যবহার করা হয়। তো আমাদের আমরা ইলেকট্রনিক কাজে আমরা যে সাধারণত যে ওয়াটের সোল্ডারিং আয়রনটা ব্যবহার করব সেটা সাধারণত পঁচিশ থেকে চল্লিশ ওয়াটের হয়ে থাকে। অর্থাৎ আদর্শ একটা সোল্ডারিংয়ের ক্ষেত্রে আমাদের ইলেকট্রনিক কাজের ক্ষেত্রে আমাদের চল্লিশ থেকে পঁচিশ থেকে চল্লিশ ওয়াটের সোল্ডারিং আয়রন ব্যবহার করা উচিত। এরপরে যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে, আমরা জয়েন করার জন্য সোল্ডারিং করা হয় সাধারণত সোল্ডারিং লিড গলিয়ে। এই সোল্ডারিং লিডটা টিন এবং সীসার তৈরি। তাহলে যদি টিন এবং সীসার তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই টিন এবং সীসার অনুপাত হতে হবে ষাট অনুপাত চল্লিশ, যেখানে টিনের অনুপাত অর্থাৎ ষাট ভাগ থাকবে টিন টিন এবং চল্লিশ ভাগ থাকবে সীসা। তাহলে এই ধরনের সোল্ডারিং লিডগুলো আমরা ব্যবহার করব। এরপরে যে বিষয়টি আমাদের মনে রাখা উচিত, আমাদেরকে বিটের যে অগ্রভাগটা আছে, এটা সোল্ডারিং আয়রনের যে বিটের অগ্রভাগ, এটা অবশ্যই সুন্দরভাবে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে এবং এই বিটের অগ্রভাগ এবং এবং সোল্ডারিং আয়রনটি আমাদের অবশ্যই যথাযথ গরম করে নিতে হবে। গরম করার পর আসলে আমরা সোল্ডারিং লিডটা গলিয়ে আমরা সুন্দরভাবে সোল্ডারিং করব। এরপরে যে বিষয়টি আমাদের মাথায় রাখা উচিত সেটা হচ্ছে যে যখন আমরা জয়েন করব, এই জয়েন্টে আসলে যেন কোনো ধরনের ফাঁক না থাকে, এমন বায়ু বের হয় এরকম পরিমাণও যেন আমাদের ফাঁক থেকে না যায়। এছাড়াও আরও বেশ কয়েকটি আদর্শ সোল্ডারিংয়ের ক্ষেত্রে আরও বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে যা আমরা বইয়ে পড়ে নেব। এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে কালার কোডের ধারণা। কালার কোড কি? কালার কোড হচ্ছে রেজিস্টারের গায়ের রং দেখে এর মান নির্ণয় করার পদ্ধতিকেই বলা হয় কালার কোড। অর্থাৎ রেজিস্টারে যে সকল বিভিন্ন ধরনের রং দেওয়া থাকে এগুলো শুধু শুধু এমনি এমনিতেই দেওয়া থাকে না, অর্থাৎ আলাদা আলাদা মানের জন্য আলাদা আলাদা কোড ব্যবহার করা হয়। তো আমরা কিভাবেই অতি সহজেই কালার দেখে সহজেই আমরা এর মান নির্ণয় করতে পারি, সেই পদ্ধতিটাই হচ্ছে কালার কোড পদ্ধতি। তো কালার কোড যেহেতু প্রত্যেকটা কোডে কালারের আলাদা আলাদা কোড রয়েছে, যেমন কালোর রয়েছে শূন্য, বাদামির ক্ষেত্রে এক, লালের ক্ষেত্রে দুই, কমলার ক্ষেত্রে তিন, হলুদের ক্ষেত্রে চার, এভাবে আছে সবুজ, নীল, বেগুনি, ধূসর, সাদা। তো এখানে মূলত আমরা যদি এভাবে মুখস্থ করতে চাই, কালোর ক্ষেত্রে শূন্য, বাদামির ক্ষেত্রে এক, লালের ক্ষেত্রে দুই, এক্ষেত্রে আমাদের হয়তোবা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এজন্য আমাদেরকে বইয়ে একটি ছন্দ দেওয়া আছে, ছন্দটি হয়তোবা অনেকেই জানো যে কা বা লা কহ শনি বেদুষা, অর্থাৎ এই যে আমি চারটা রেখেছি এর প্রথম যে অক্ষরগুলো নিয়ে, যেমন কা বা লা কহ স নি বেধু সা, এভাবে যদি আমরা লিখতে চাই সেক্ষেত্রে হবে কা বা লা ক হ স নি বে ধু সা। অর্থাৎ এই কায়ের ক্ষেত্রে হচ্ছে কালো, বায়ের ক্ষেত্রে হচ্ছে বাদামি, লালের ক্ষেত্রে হচ্ছে লাল, কয়ের ক্ষেত্রে হচ্ছে কমলা, হয়ের ক্ষেত্রে হচ্ছে হলুদ, ছয়ের ক্ষেত্রে হচ্ছে সবুজ এবং নীলের ক্ষেত্রে হচ্ছে নিয়ের ক্ষেত্রে হচ্ছে নীল, বেয়ের ক্ষেত্রে হচ্ছে বেগুনি এবং ধূসরের ক্ষেত্রে ধুয়ের ক্ষেত্রে হচ্ছে ধূসর এবং ছায়ের ক্ষেত্রে হচ্ছে সাদা। তো এখন যদি আমরা কোডগুলো বসাইতে চাই, কোড সিরিয়ালি যাব শূন্য থেকে এক দুই তিন চার এভাবে। তাহলে কালোর ক্ষেত্রে হবে এক, বাদামের ক্ষেত্রে হবে দুই, লালের ক্ষেত্রে হবে তিন, কমলার ক্ষেত্রে হবে চার, হলুদের ক্ষেত্রে হবে পাঁচ, সবুজের ক্ষেত্রে হবে ছয়, সরি কালোর ক্ষেত্রে হবে শূন্য, বাদামের ক্ষেত্রে হবে এক, লালের ক্ষেত্রে হবে দুই, কমলার ক্ষেত্রে হবে তিন, হলুদের ক্ষেত্রে হবে চার, সবুজের ক্ষেত্রে হবে পাঁচ, নীলের ক্ষেত্রে হবে ছয়, বেগুনের ক্ষেত্রে হবে সাত, ধূসরের ক্ষেত্রে হবে আট এবং সাদার ক্ষেত্রে হবে নয়। তো এইভাবে মূলত আমরা কালার কোডগুলো মুখস্থ রাখবো। আমরা হাতের সাহায্যে ওইভাবে মুখস্থ রাখতে পারি, কা বা লা ক হ স নি বে ধু সা। তো আমাদের যে রংটা যেখানে পড়বে আমরা সেই কোডটি ব্যবহার করব। তাহলে এখন আসি আমরা কিভাবে কালার দেখে আমরা এর রেজিস্টারের মান নির্ণয় করতে পারি। তাহলে আমি একটি ম্যাথ নেই, আসলে ম্যাথ দিয়ে আমরা বিষয়টাকে দেখার চেষ্টা করি। সাধারণত আমাদের যেটা হয় যে সাধারণত চারটি করে রং দেওয়া থাকে এবং বলা হয় যে এর মান নির্ণয় করো। তো আমরা এখানে চারটি ব্যান্ড দ্বারা কিভাবে রেজিস্টারের মান নির্ণয় করতে হয় সেইটা সূত্রটা দেখব। তাহলে এখানে প্রথমে যে জিনিসটা দেওয়া আছে, প্রথম ব্যান্ড প্রথম ব্যান্ড হলুদের জন্য কোড দেওয়া আছে চার, দ্বিতীয় ব্যান্ড বেগুনের জন্য সংখ্যা বা কোড দেওয়া আছে সাত। অর্থাৎ আমি যদি প্রশ্নটা পড়ি, একটি রেজিস্টারের গায়ে চারটি রং আছে, প্রথম ব্যান্ডে হলুদ, দ্বিতীয় ব্যান্ডে বেগুনি, তৃতীয় ব্যান্ডে লাল এবং চতুর্থ ব্যান্ডে ব্যান্ডে টলারেন্স রূপালী থাকলে উক্ত রেজিস্টারের মান কালার কোড অনুসারে নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে চারটি রং দিয়ে বলেছে এই রেজিস্টারটার মান কত হবে। তাহলে প্রথম ব্যান্ড হলুদ, প্রথমে দেওয়া আছে প্রথম ব্যান্ড হলুদ, প্রথম ব্যান্ড প্রথম ব্যান্ড দেওয়া আছে হলুদ, এর জন্য আমরা নিব কোড। এখন প্রথম ব্যান্ড হলুদের জন্য কোড হচ্ছে, আমরা যদি এভাবেও পড়ি কা বা লা ক হ, হতে হচ্ছে হলুদ, যেহেতু কালের শূন্য সেক্ষেত্রে হবে হলুদের কোড হবে চার। এরপরে যে রংটি দেওয়া আছে সেটা হচ্ছে দ্বিতীয় ব্যান্ড দেওয়া আছে বেগুনি, তাহলে দ্বিতীয় ব্যান্ড বেগুনি, এর জন্য কোড হবে বেগুনি, বেগুনির ক্ষেত্রে হবে আমাদের কোড হবে সাত। আমরা ওই ছন্দটিকে পড়লেও আসলে খুব সহজেই মনে রাখা যায়। এরপরে তৃতীয় ব্যান্ড, এরপরে তৃতীয় ব্যান্ড যে রং কালারটি দেওয়া আছে সেটা হচ্ছে লাল। এক্ষেত্রে আমরা আর কোড নিব না, এক্ষেত্রে আমরা নেব গুণক। গুণক কথাটার অর্থ হচ্ছে এখানে দশের উপরে যদি যে ব্যান্ডটা দেওয়া আছে এই ব্যান্ডের কোড যদি আমরা বসাই দিই সেক্ষেত্রে হয়ে যাবে গুণক। ব্যান্ড লালের ক্ষেত্রে হবে ব্যান্ড হচ্ছে কি দুই, কোড সংখ্যা হচ্ছে দুই, তো দশের উপরে যদি আমি এই কোডটিকে বসাই দিই সেক্ষেত্রে হবে আমার গুণকের মান। এখন চতুর্থ যে ব্যান্ডটি দেওয়া আছে সেটা হচ্ছে রূপালী, চতুর্থ ব্যান্ড, চতুর্থ ব্যান্ড রূপালী, রূপালী। এক্ষেত্রে আমরা কোডও নেব না, গুণকও নেব না, এক্ষেত্রে নেব আমরা টলারেন্সের মান। টলারেন্স রূপালীর ক্ষেত্রে টলারেন্স হচ্ছে plus minus ten percent, plus minus ten percent. এখন চতুর্থ চারটা ব্যান্ড দেওয়ার ক্ষেত্রে আমরা যদি রেজিস্টরের মান বের করতে চাই সেক্ষেত্রে যদি আমরা এখন রেজিস্টরের মান বের করি তাহলে রেজিস্টরের মান রেজিস্টরের মান সেক্ষেত্রে সূত্র যেটা হবে সেটা হচ্ছে এ বি গুণন ten to the power C plus minus D. এখানে এ হচ্ছে এই যে কোডের জন্য, হলুদের জন্য যে কোড সেটা হচ্ছে এ এর মান অর্থাৎ ফোর, বি হচ্ছে এই কোডের মান, বেগুনির কোডের মান এটা হচ্ছে সেভেন গুণন টেন, এই গুণকের মানটা হচ্ছে সি দ্বারা যদি প্রকাশ করি সেক্ষেত্রে হবে ten to the power two এবং প্লাস মাইনাস এখানে যদি আমরা ডি দ্বারা প্রকাশ করি সেক্ষেত্রে হবে প্লাস মাইনাস টেন পার্সেন্ট। এখন আমরা যদি সিম্পলি ক্যালকুলেশন করি four seven double zero plus minus ten percent, এইটাই মূলত আমাদের ম্যাথের অ্যান্সার। কিন্তু প্রশ্নে শুধু এতটুকুই দেওয়া থাকে না, প্রশ্নে দেওয়া থাকে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বের করো। তো একটা রেজিস্টার আসলে কতটুকু সর্বোচ্চ মান দিবে এবং কতটুকু সর্বনিম্ন মান দিতে পারে সেটা আমরা যদি বের করতে চাই, এই টলারেন্সের সাহায্যে আমরা এই বিষয়টিকে দেখব। তাহলে এখানে বলা হচ্ছে সাতচল্লিশশো এর প্লাস মাইনাস টেন পার্সেন্ট, তাহলে সাতচল্লিশের আগে টেন পার্সেন্ট বের করতে হবে। এই টেন পার্সেন্টের সাথে যতটুকু হবে এই সাতচল্লিশের সাথে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে হবে তার সর্বোচ্চ মান, এবং এই টেন পার্সেন্টের যদি আমরা সাতচল্লিশ থেকে বিয়োগ করি সেক্ষেত্রে হবে এর সর্বনিম্ন মান। তাহলে শুরুতে আমাদেরকে দেখতে হবে সাতচল্লিশের দশ পার্সেন্ট কত, সাতচল্লিশশো এর টেন পার্সেন্ট এর টেন পার্সেন্ট সমান সমান, তাহলে কাটা যাবে, তাহলে হবে চারশো চুয়াত্তর, তাহলে হচ্ছে সাত চারশো সত্তর। এখন সর্বোচ্চ মান আমরা যোগ করে দিব, এই সাতচল্লিশশো থেকে যদি আমরা যোগ করি তাহলে সেটাই হবে এর সর্বোচ্চ মান। সর্বোচ্চ মান সর্বোচ্চ মান হবে four seven double zero plus four seven zero, এটা হচ্ছে সর্বোচ্চ মান। এখন যদি আমরা এখান থেকে বিয়োগ করে দিই তাহলে সেটা হবে সর্বনিম্ন মান, তাহলে এটা হচ্ছে ওহম। এখন যদি আমরা এখানে মানগুলো বসাই দিই সেক্ষেত্রে হবে five one seven zero ohm, আর এক্ষেত্রে হবে four two three zero ohm. তাহলে এভাবেই যে কোনো ব্যান্ডের যে কোনো রেজিস্টরের মান আসলে আমরা কালার দেখেই বলে দিতে পারি এই সূত্রের সাহায্যে। এটা সূত্র হচ্ছে চারটা ব্যান্ডের ক্ষেত্রে যদি আমাদের চারটি কালার দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের এভাবেই প্রত্যেকটা রেজিস্টরের মান আমরা বের করতে পারি। এখন যদি এখানে চারটি না থাকে, যদি পাঁচটি দেওয়া থাকতো সেক্ষেত্রেও বিষয়টি একই থাকতো, শুধুমাত্র আমাদের তৃতীয় এবং চতুর্থ সরি চতুর্থ এবং পঞ্চম ব্যান্ডে এক কথায় এই গুণক এবং টলারেন্সের মানকে কনস্ট্যান্ট রেখে উপরে যতগুলো কালার থাকবে এই কালারের কোডগুলো দেওয়া থাকবে। সেক্ষেত্রে আমাদের যে বিষয়টি হবে সেক্ষেত্রে এ বি এই জায়গায় হবে সি এবং শুধুমাত্র এখানে সিটা বসবে। এখানে আমার যদি আর একটা কোড আসে সেই কোডের মানটা যদি আমরা এখানে বসাই দিই সেক্ষেত্রে আমরা সহজেই পাঁচটা হোক বা ছয়টা হোক আমরা এভাবে একইভাবে আমরা রেজিস্টারের মানগুলো বের করতে পারি।
এখন আমরা মূলত আরেকটি ম্যাথের সাহায্যে এই অধ্যায়টিকে শেষ করে দেব। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে একটি রেজিস্টারের গায়ে পাঁচটি ব্যান্ড বা রিং আছে, তার প্রথম ব্যান্ড এর রং হচ্ছে সবুজ, দ্বিতীয় ব্যান্ড রং এর নীল, তারপরে তৃতীয় ব্যান্ডের রং হচ্ছে কালো, চতুর্থ ব্যান্ডের রং হচ্ছে লাল এবং পঞ্চম ব্যান্ডের রং সোনালী হলে উক্ত রেজিস্টারের মান কত? তাহলে আমরা একটু আগে বললাম যদি এই রেজিস্টারে চারটি রঙের জায়গায় যদি পাঁচটি রং থাকে সেক্ষেত্রে আমাদের অঙ্ক ম্যাথটা কীরকম হবে। একই বিষয় প্রথম আমরা যেরকম নিলাম সেক্ষেত্রে একই হবে। প্রথম ব্যান্ড, প্রথম ব্যান্ড অর্থাৎ এখানে প্রথম ব্যান্ডটি যেটা রয়েছে সেটা হচ্ছে প্রথম ব্যান্ডটি রয়েছে সবুজ। সবুজের ক্ষেত্রে আমরা প্রথম ব্যান্ডে নিব কি, প্রথম ব্যান্ডে নিব আমরা কোড। প্রথম ব্যান্ড সবুজের জন্য কোড, কোড তাও সবুজের জন্য হচ্ছে আমরা জানি পাঁচ। এখানে যদি আমরা দেখি তাহলে সবুজের কোড হচ্ছে পাঁচ। দ্বিতীয় ব্যান্ডের ক্ষেত্রে হবে, যেহেতু পাঁচটা দেওয়া আছে, দ্বিতীয় ব্যান্ড, এখানে দ্বিতীয় ব্যান্ড দেওয়া আছে, আহ দ্বিতীয় ব্যান্ড দেওয়া আছে নীল, নীল এর জন্য কোড হবে সিক্স। এরপরে তৃতীয় ব্যান্ড, তৃতীয় ব্যান্ড এখানেও আমরা ব্যান্ডটাকে নিব কারণ পাঁচটি দেওয়া আছে। তৃতীয় ব্যান্ডটি এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে কালো, তৃতীয় ব্যান্ড রয়েছে কালো, কালো এর জন্য আমরা নিব কোড, কালোর কোড হচ্ছে শূন্য। এরপরে চতুর্থ জন্য নিব আমরা গুণক, চতুর্থ ব্যান্ড এর জন্য গুণক, গুণক গুণক হবে টেন। এবং এই চতুর্থ ব্যান্ডের রংটা যেটা রয়েছে, চতুর্থ ব্যান্ডের রং দেওয়া আছে লাল, চতুর্থ ব্যান্ডে রং যেটা রং আছে লাল, লালের ক্ষেত্রে কোড কত? তাহলে গুণক হচ্ছে দশের উপরে যদি আমরা এই কোডটিকে বসাই দিই সেক্ষেত্রে হবে তার গুণকের মান। তাহলে যেহেতু চতুর্থ ব্যান্ডে রয়েছে লাল, সেক্ষেত্রে দশের উপর যদি আমরা লালের কোড, লালের কোড হচ্ছে টু, এই টুটা বসাই দিলে আমরা গুণকের মান পেয়ে যাব। এরপরে পঞ্চম ব্যান্ডে, পঞ্চম ব্যান্ড, পঞ্চম ব্যান্ডের জন্য হবে কি টলারেন্স, টলারেন্স। তো পঞ্চম ব্যান্ডে টলারেন্সের যে বিষয়টি আমাদের দেওয়া আছে, টলারেন্সের ক্ষেত্রে রং আছে সোনালী, তো সোনালীর ক্ষেত্রে হবে প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। এখন যদি আমরা রেজিস্টারের মান বের করতে চাই, একইভাবে আমরা পূর্বে যেরকম করলাম রেজিস্টারের মান, রেজিস্টারের মান এক্ষেত্রে হবে এ বি সি গুণন ten to the power C plus হচ্ছে ডি। অর্থাৎ এখানে কোডগুলো হচ্ছে এ বি সি এর মান। প্রথম ব্যান্ডের কোড সবুজের জন্য আমরা যে কোডটি নিয়েছি সেই কোডটি হচ্ছে কত ফাইভ, বি এর ক্ষেত্রেও যে কোডটি নিয়েছি সেটা হচ্ছে কত সিক্স, সি এর ক্ষেত্রে যে আমরা কোডটি নিয়েছি সেটা হচ্ছে জিরো গুণন টেন। এখন সি এর ক্ষেত্রে আবার কত হচ্ছে, সরি এখানে এটা সি হবে না, এটা যদি আমরা ডি দ্বারা প্রকাশ করি সাধারণত, বা যদি এখানে ই দেই সেক্ষেত্রে হবে এ বি সি। এখন টেনের ওপর যদি আমরা এই যে চতুর্থ ব্যান্ড এর লালের জন্য যে পেয়েছিলাম দশের উপরে টেন, দশের উপরে লালের যে কোডটি আমরা দিয়েছিলাম সেক্ষেত্রে হবে এটা হবে গুণকের মান টু প্লাস মাইনাস। এখন যদি টলারেন্সের মান হচ্ছে, টলারেন্সের মান হচ্ছে প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। এখন যদি আমরা গুণ করে দেই five six zero zero plus minus five percent, এইটাই মূলত আমাদের ম্যাথের অ্যান্সার। এখন প্রশ্ন শুধু এতটুকুই নয়, রেজিস্টারের মান শুধু নয়, রেজিস্টারের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানও আমাদের বের করতে বলছে। সেক্ষেত্রে আমরা যদি সর্বোচ্চ মান বের করি, এই টলারেন্সের সাহায্যে আমাদের সর্বোচ্চ মানটিকে বের করতে হবে, অর্থাৎ ফাইভ সিক্স ট্রিপল জিরো এর ফাইভ পার্সেন্ট কত, অর্থাৎ ফাইভ সিক্স ট্রিপল জিরো এর ফাইভ পার্সেন্ট, আমাকে এর ফাইভ পার্সেন্ট বের করতে হবে। সেক্ষেত্রে হবে ফাইভ সিক্স জিরো গুণন পাঁচ ভাগ হচ্ছে একশো, তাহলে হচ্ছে শূন্য শূন্য কাটা, পাঁচশো ষাটের সাথে যদি আমরা পাঁচ গুণন করি তাহলে হবে টু এইট ডাবল জিরো, তাহলে হচ্ছে টু এইট ডাবল জিরো। এখন সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান আমরা প্লাস করে দিব, সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান এই ফাইভ সিক্স ডাবল জিরো থেকে five six triple zero plus হচ্ছে টু এইট ডাবল জিরো, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ মান এবং হচ্ছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, এই সর্বনিম্ন মান হবে এই ছাপ্পান্ন হাজার থেকে যদি আমরা আঠাইশশো বিয়োগ করি সেটাই হচ্ছে এর সর্বনিম্ন মান। তাহলে আমরা পাঁচটি ব্যান্ডের ক্ষেত্রেও রেজিস্টরের মান দেখলাম এবং চারটি ব্যান্ডের ক্ষেত্রেও আমরা রেজিস্টারের মান বের করলাম। তো মূলত এভাবেই কালার কোড ব্যবহার করে এবং এই সূত্রের মাধ্যমে আমাদের বইয়ে যতগুলো ম্যাথ রয়েছে সেই প্রত্যেকটা ম্যাথই একই রকমের। আমরা এভাবে যদি প্র্যাকটিস করতে থাকি তাহলে আমরা দেখব যে বইয়ের মূলত কম বেশি সবগুলো অঙ্কই আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। এখন আমি যদি এখানে আসলে মানগুলো বসাই দিই তাহলে হবে, সেক্ষেত্রে এটা হবে five eight double eight double zero ohm. এক্ষেত্রে যে বিষয়টি হবে ফাইভ সিক্স, তাহলে হবে five three two double zero ohm. এটাকে আবার আরও করা যায়, এটাকে যদি আমরা কিলো ওহমতে প্রকাশ করি তাহলে অ্যান্সার ভাগ এক হাজার, সেক্ষেত্রে হবে ফাইভ থ্রি দশমিক টু কিলো ওহম। আর এক্ষেত্রে হবে ডাবল ফাইভ এইট দশমিক এইট কিলো ওহম। তাহলে আমরা দেখলাম চতুর্থ ও পঞ্চম ব্যান্ড চতুর্থ ও পঞ্চম ব্যান্ডের ক্ষেত্রে কিভাবে রেজিস্টরের মানগুলো আমরা নির্ণয় করতে পারি। এখন আমাদের এই অধ্যায়ে আরও কিছু বেশ কিছু অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো রয়েছে, যেগুলো আমাদেরকে পরীক্ষার জন্য অবশ্যই পড়া উচিত। যেমন রয়েছে এই রেজিস্টরের পূর্ব লেখন পদ্ধতি আছে, আবার বর্তমান লেখন পদ্ধতি আছে। দেখো, যেমন আমরা আগে যেরকম লিখতাম যে টু পয়েন্ট টু ওহম লিখতাম, টু ওহম, অর্থাৎ একটা রেজিস্টরের মান যদি দুই দশমিক দুই হতো তাহলে আমরা একে এভাবে প্রকাশ করতাম। আবার যদি ফোর পয়েন্ট টু ওহম হতো আমরা এভাবে প্রকাশ করতাম। আবার যদি কিলো ওহমের ক্ষেত্রে যদি ফোর পয়েন্ট টু কোনো একটা কিলো ওহম হতো তাহলে আমরা এভাবে প্রকাশ করতাম। কিন্তু বর্তমান যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিটাকে আমরা যদি অনুসরণ করতে চাই সেক্ষেত্রে হবে, এখানে যেহেতু কিলো বা কিছু নাই সেক্ষেত্রে হবে টু আর টু ওহম, এবং এটাকে যদি আমরা বর্তমান সময় লিখতে চাই সেক্ষেত্রে হবে ফোর পয়েন্ট টু সরি এখানে যদি লিখতে চাই four point two kilo ohm বর্তমান সময় অনুযায়ী, অর্থাৎ এই কেটাকে সামনে বসবে এবং টুটা পরে গিয়ে বসবে এভাবে। আর এছাড়াও যদি আমি লিখতে চাই five point two mega ohm mega ohm এটাকে যদি আমরা বর্তমান পদ্ধতি অনুসারে লিখতে চাই সেক্ষেত্রে হবে ফাইভ এম টু ওহম। তো আমরা এভাবেই আসলে চারটা রং এবং পাঁচটা রং যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা সূত্রের সাহায্যে এভাবে বইয়ের যেগুলো ম্যাথগুলো আসলে রয়েছে কালার কোডের সাহায্যে, এই কোডগুলোর সাহায্যে আমরা অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। এছাড়া বাসায় বসে আমরা প্র্যাকটিস করব। এখন যদি আমাদের কারো সমস্যা থেকে থাকে এখানে এই কোডগুলো মুখস্থ করার জন্য, তাহলে আমাদের জন্য রয়েছে সেই ছন্দটুকু, এই সেই ছন্দটুকু আমরা ব্যবহার করব যে কা বা লা কহশনি বেদুষা, এই ছন্দটি ব্যবহার করে আমরা রেজিস্টারের মানগুলো বের করব। শুরুতে হয়তোবা কষ্ট হবে, শেষে শুরুতে হয়তোবা রেজিস্টারের এই ছন্দগুলো একটু প্যাঁচিয়ে যাইতে পারে। তো যদি আমরা আসলে প্র্যাকটিস করতে থাকি, অঙ্ক করতে থাকি, এভাবে আমাদের একদম মাথায় সেট হয়ে যাবে আসলে, তখন আর আমাদের ছন্দের কোনো প্রয়োজন হবে না। আমরা অটোমেটিকলি আসলে নীলের ক্ষেত্রে নীলের ক্ষেত্রে যে ছয় হয়, সবুজের ক্ষেত্রে পাঁচ হয়, এইগুলো বিষয় আমাদের অটোমেটিক মাথায় ইনশাল্লাহ চলে আসবে। তো প্রথম অধ্যায়ে আসলে এই যে সোল্ডারিং এবং আদর্শ সোল্ডারিং এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, আদর্শ সোল্ডারিং এর প্রয়োজনীয়তা, এরপরে রয়েছে কালার কোডের ধারণা। এই কালার কোড একটা রেজিস্টরের গায়ের রং দেখে আমরা কিভাবে মান বের করতে পারি, যেটা আমি এতক্ষণ আগে যে ম্যাথগুলো করে দেখাইলাম, এভাবেই আসলে মূলত আমাদের এই অধ্যায়গুলো এই আলোচনা নিয়েই এই এই টপিকগুলোর উপর করা। তো আজকে এতটুকুই, এই অধ্যায়ে আমরা এতটুকু বিষয় দেখলাম। আমাদের বইয়ে যে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে আমরা করার চেষ্টা করব। আমাদের যে ম্যাথগুলো রয়েছে চারটা ব্যান্ড অথবা পাঁচটা ব্যান্ডের ক্ষেত্রে আমরা ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করব। সকলকেই ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম।